কিংবা আঠারো কোটি মানুষের অতৃপ্ত বাসনা, তাদের দাবি এই দেশের গণতন্ত্রের জন্য, এই দেশের উন্নয়নের জন্য, এই দেশের ভোটাধিকারের জন্য সর্বাগে স্থানীয় সরকার নির্বাচনের আগে আমরা জাতীয় নির্বাচন চাই। যে জাতীয় নির্বাচনের জন্য আমরা বিগত সতেরো বছর আন্দোলন করেছি, আমাদের হাজার হাজার নেতা কর্মী খুন হয়েছে, গুম হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, যাদের রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনা সরকার এই দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে, সেই মানুষের আত্মার বিনিময়ে আমরা স্বাধীন পুনরায় যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার মূল মন্ত্র হয়েছে একটি জাতীয় সংসদ নির্বাচন। যে সংসদ নির্বাচনে আমাদের বঞ্চিত ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, আমাদের বঞ্চিত জনগণ হাসি মুখে গণতন্ত্রকে আলিঙ্গন করতে পারবে, সেই আলিঙ্গনের আশায়, সেই প্রত্যাশায় আমরা দিন গুনছি। আমাদের নেতা সে প্রত্যাশা আমাদেরকে দিয়েছেন, আমাদের নেত্রী সে ঘোষণা আমাদেরকে দিয়েছেন। আমাদের নেত্রী এবং নেত্রী নেতার ঘোষণা অনুসারে আমরা এগিয়ে যাব ততদিন পর্যন্ত যতদিন একটি সঠিক ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সংসদ নির্বাচন অনুষ্ঠিত না হয়।
অসংখ্য মানে কেউ কাউকে মানে কেয়ার করছে না, মানে যে যার মতন করে চলছে, এটা নিয়ে আপনাদের একটা মন্তব্য জানতে চাই।
তাদের মন্তব্য হলো, একটি সংসদ নির্বাচনের মাধ্যমেই যখন একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, তখন এই দেশের মানুষ একটা নিরাপত্তা, একটা বিশ্বাস, আত্মবিশ্বাস জন্ম হবে এবং সেই সংসদ, সেই সরকার এই দেশের সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা সকল কিছু নিয়ন্ত্রণ করবে। তখন মানুষের যে আস্থা, সেই আস্থাও কাজ করবে এবং সবারই আস্থা থাকবে। এই অন্তর্বর্তীকালীন সরকার, এই টেকনোক্রেট সরকার, এগুলি দিয়ে, সাময়িক সরকার দিয়ে পার্মানেন্ট সরকারের কাজ হয় না। তাই আমরা চাচ্ছি অতি দ্রুত দ্রুত সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করে করে আমাদের দেশে যে চাহিদা, এই পনেরো বছর আমরা যে নির্বাচনে মানুষ অংশগ্রহণ করতে পারে নাই, সেই অংশগ্রহণ করে এই দেশের আবার গণতন্ত্র ফিরে আসবে, আইনের শাসন ফিরে আসবে এবং মানুষের সম্প্রীতি ফিরে আসবে, সহাবস্থান ফিরে আসবে ইনশাল্লাহ। এই প্রত্যাশাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই নির্দেশনাই আমাদের দিয়েছে।
বর্তমানে আপনার আজকে মানে কিসের জন্য আসছেন এখানে?
আমরা আসছি আজকে দলের জন্য, আমরা দলের জন্য আসছি। আমরা বিএনপি পরিবার, বিএনপি ফ্যামিলি, আমরা রাজপথের সৈনিক, আমরা বিএনপি তারেক রহমানের
তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা থেকে আড়াই হাজার নেতাকর্মী নিয়ে আমরা এসেছি। আমাদের আঠারো রাজনীতি সিলেটি উপজেলা চারটি পৌরসভা আমাদের দেশ নায়ক তারেক রহমান তারুণ্যের সমাবেশ সমাবেশের ডাক দিয়েছেন। আমরা সেটি তারুণ্যের সমাবেশ সফল করার জন্য আজকের এই তারুণ্যের সমাবেশ সফল এবং সার্থক হোক। সবাইকে ধন্যবাদ। যারা এসেছেন, কষ্ট করে যারা এসেছেন সবাইকে আমি অভিনন্দন।
বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটু বলেন।
বর্তমানে রাজনীতি তারেক রহমানের যারা আওয়ামী লীগের রাষ্ট্রনায়ক, দেশের অর্থনীতিকে করা এবং তাড়াতাড়ি নির্বাচন করা, এটাই আমাদের।
ভাই, আপনারা সংস্কার আগে চান না নির্বাচন আগে চান?
আমরা সংস্কার ও নির্বাচন দুটি চাই, দুটি আমরা।
অসংখ্য ধন্যবাদ। বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আপনার কাছে কিছু জানতে চাচ্ছি।
বর্তমানে যে রাজনীতি, পাঁচই আগস্টের পরের থেকে, পাঁচই আগস্টের পরের থেকে আমরা সারা বাংলাদেশে আল্লাহর রহমতে ভালো আছি, ইনশাআল্লাহ ভালো আছি। ডক্টর ইউনূস স্যার, সে একটা ভালো লোক, সে খুব ভালো একটা পরিচালনা করতেছে দেশ। কিছু দুষ্কারী লোক, কিছু দুষ্কারী লোক, কিছু স্বৈরাচার, কিছু প্রেতাত্মা এখন এই দেশে আছে, তারা এদেশে গ্যাঞ্জাম করতেছে এবং তারা এদেশে গোলা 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 করতেছে, অর্থাৎ গ্যাঞ্জামে গ্যাঞ্জাম করতেছে। তারাই গ্যাঞ্জাম কইরা আজকে।
বিএনপির নাম ফেলাইতেছে আর বিএনপির বদনামের তলে ফেলাইতেছে, কিন্তু বিএনপি একটা দেশের বড় দল, বিএনপি একটা আদর্শ দল, বিএনপি একটা দেশ নায়ক খালেদা জিয়া, সে একটা কিন্তু দেশের একটা তিন তিনবারের মন্ত্রী, সে তিন তিনবারের মন্ত্রী, তারা নির্যাতিত, তারা নির্যাতিত, অনেক ভুক্তভোগী। কিন্তু যারা এই দেশে স্বৈরাচারী করতেছে, যারা এই দেশে আজকে দুষ্কৃতি করতেছে, তারাও আজকে এই দেশের থেকে এক সময় মাপ পাবে না, তাদেরকেও আইনের আওতায় আনা হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।